Abu

আমার সঙ্গে পাকা মুরব্বী বাবারা নজুবান বায়েরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পরদার অন্তরালের মা বোনেরা হাত বাড়াইছে আল্লাহ এ হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার মোনাজাত গুলা কবুলার মঞ্জুর কইরা নাও দয়াল রে আজকের মোনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে বাবা নাই আল্লাহ কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই এমন অনেক সন্তানেরা হাত বাড়াইছে যাদের মাও নাই বাবাও নাই জনমের তিন হয়ে হাত বাড়াইছে ও দয়াল আল্লাহ যাদের মা কবরে বাবা কবরে ওই সন্তানগুলা বিছানার মধ্যে বালিশে মাথাটা কথা লাগাইলে মার কথা মনে হইয়া গেলে বাবার কথা মনে হইয়া গেলে চোখের পানি পালায়া ফালায় কান্দে আমি আসার সাথে সাথে শামসুল আরেফিন কোষবাসী হুজুরের একটা মুড়িদ আমারে হাতটা দুইরা কই বুঝুর আজকে আমি ডিগ্রি পাস করার পরে আমার মার বড় স্বপ্ন ছিল আমি একটা চাকরি করব। হুজুর আমি চাকরি করি কথা সত্য আমার বেতনের টাকাগুলো আমি আমার মার হাতে তুলা দিতে পারি না আমার বুঝতে দেরি হয় নাই মা নাই ছেলেটার নেকে তিমের আজকে খোঁজবাসের মা ফিরে গেছে যে তিমরার মানায় বাড়িতে দেয় সবার মুখ দেখে রে কিন্তু জনম দুঃখী মার মুখটা দেখে না আল্লাহর পরে নবী আমার তারপরে মা জননী মাঝে আমার নয়নের মুনি হাল্লার পরে নবী আমার তারপরে মা জননী মাঝে আমার নয়নের এই خوشבש কাদেরিয়া গাউসিয়া দরগা শরীফের উরুসে পাচিং গিতে যেই সন্তানেরা তারার মারে হারে আমনাতে হাত বাড়াইছে ওই সন্তানেরা তাদের মার জন্য কান্দে আল্লাহতাদের আম্মার কবরে আর আযাবে দিও না আল্লাহতাদের আম্মার কবরে বেদিও না মবদো এমন অনেক সন্তান আছে মাও নাই বাবা নাই জনম এরতি ময় আর হইছে আল্লাহ আমার নবী না বলছে কোন সন্তানের মা মারা যাওয়ার পরে বাবা মারা যাওয়ার পরে ওই সন্তান যদি রব্বির হাম হুমা কামা রব্বাই আনি সগিরা বইলা চোখের মনি কুঠার মধ্যে মাসির মাথা পরিমাণ পানি ছাইরা দিয়া কান্দে ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুণা মাফ করে দেয় আমি জানি না আজকের মা কে জানি হাত বাড়াইতে কার মাও নাই বাবাও নাই এ দোয়া চাই আল্লাহ তাদের আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করো যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে বরকত দান করো ও দয়া আজকের মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া ফেন্ডেল দিয়া মিডিয়ার বাইরে স সম্মানিত শ্রোতা মণ্ডলী পর্দার অন্তরালের আমার মা বোনেরা আল্লাহ প্রত্যেকের খাস দোয়াগুলা তুমি কবল মঞ্জুর করে নাও এই দরবারের বহু বক্তবিন্দুরা বিদেশ থেকে দোয়া চায় আল্লাহ তারা সহ আমার সকল প্রবাসীদের দোয়াগুলা কবল মঞ্জুর মঞ্জুর করে নাও রাব্বুল আলামিন আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে আমরা গুনাহগার তোমার দরবারে হাত বাড়াইলাম আমাদেরকে মরণ দিবা দুঃখ নাই তবে বেঈমান বানায়া মরণ দিও না মরণের আগে আমরারে বারবার মক্কা মদিনা তাওয়াব জিয়ারত নসীব করায়ও আল্লাহ মদিনা শরীফ মক্কা শরীফ দিয়ে অনেক মানুষ আমার মার জন্য দোয়া করছে আজকে চার মাসের উপর আমার মা বিছানার মধ্যে পড়ে আছে অসুস্থ অবস্থায় জানি না পরিপূর্ণ খেদমত আমি আমার মার করতে পারছি কিনা আল্লাহ আমার আম্মা যে শুয়ে তাকে আপনার কাছে বড় কষ্ট লাগে খাল্লা জানিনা আমাদের কোন গোপন গুণার কারণে আপনি আমার আম্মার অসুস্থ বানিয়ে রাখছেন আল্লাহ আপনার খেলা করি আপনি আমার আম্মার সেপা দান করে দেন আমার আম্মাকে আবার পূর্বের মতো হাঁটার ব্যবস্থা করে দেন আপুলার আমি দুনিয়ার জমিনে যাদের মা বাপ নাই তারা মা বাবার জন্য কান্দে আর আমার আম্মা যেন কোনো অসুস্থ আল্লাহ আমাদের নিজের মনে শান্তি নাই মা পরে আসে আল্লাহ আপনার কাছে আমরা ভিক্ষা চাই আপনি আমার আম্মা যেন সেবা আদান করে দেন আপনার কাছে মাপ চাই আপনি আমার আম্মা জান